এত সুন্দর করে ঝিকমিক পিঠা তৈরি করলাম, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করতে চলে আসলাম। হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো দেখো কতটা সুন্দর, তো খেতেও কিন্তু খুবই সুন্দর আর অনেক সুন্দর ফুলে, আর পিঠাগুলো কিন্তু খুবই ভালো লাগে। তো এই পিঠাগুলো বানানোর জন্য প্রথমে সুন্দর ভিজা গুঁড়া লাগবে আর কি, ভিজা গুঁড়া। তো ভিজা গুঁড়াটা সুন্দর করে চেলে নিতে হবে আর চিকনভাবে, যাতে একটু মোটাও না হয়। তো দেখো আমি মোটাগুলো কিন্তু নিই নাই, তো মোটাগুলো নিলে কিন্তু পিঠাটা হবে না। আর এই পিঠার গুঁড়াটা কিন্তু একেবারে চিকন হতে হবে। তো সুন্দর করে আমি সবগুলো গুঁড়া এভাবে চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পর আমার কিন্তু চেলে নেওয়া শেষ। শেষের পর আমি সুন্দর করে এই গুঁড়াটা সুন্দর করে মেখে নেব। তো মেখে নেওয়ার আমি পরিমাণ মতো লবণ নিয়েছি, লবণ নিয়ে হালকা পানি দিয়ে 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 আমি সুন্দর করে এটা মেখে নিচ্ছি। তো মেখে নিতেছি। মেখে নেওয়ার পর সুন্দর করে এটা আমি 10 মিনিট বা 15 মিনিট বা 1 ঘন্টা বা 2 ঘন্টা যাই পারি ভিজিয়ে রাখবো, কিন্তু বেশিক্ষণ ভিজানো যাবে না আর কি। বেশিক্ষণ ভিজিয়ে রাখলে ওই আঠাটা চলে যাবে আর কি। তো সুন্দর করে এটা আমি সুন্দর করে এভাবে ভালো করে মথে নিতেছি। তো মথে সুন্দর করে এটা আমি ভিজিয়ে নিব। তো ভিজানোর পর সুন্দর করে দেখো আমি পিঠাগুলো সুন্দর করে দিয়ে দিতেছি। তো পিঠাগুলো কিন্তু মানে জালের তাপটার কারণে কিন্তু পিঠাটা ছিট পারে আর কি। তো এটা কোনো ব্যাপার না, এটা সাধারণ স্বাভাবিক বিষয়, এটা কোনো ব্যাপার না। তো একটা একটা করে সবগুলো পিঠা আমি এভাবে বানিয়ে নিতেছি। তো বানিয়ে নিতেছি। দেখো পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর, আর এত সুন্দরভাবে পিঠাটা ফুলে যা কিনা বলার মতো না। ফুললে কিন্তু খুবই ভালো লাগে, খেতেও ভালো লাগে, একদম নরম মোলাম আর কি। তো পিঠাটা আমি একটা একটা করে সবগুলোই বানিয়ে নিতেছি। বানানো অর্ধেক প্রায় শেষ হবে, তারপর আমি এটার ভিতর মানে কালার মিশাবো আর কি। তো কালার পিঠাটা হালকা মিশাবো যাতে একটু ভালো লাগে, কিন্তু কালারটা না মিশানোটাই ভালো আর কি। এই জন্য কালারটা আমি মিশাবো না। তো এদিক দিয়ে কিন্তু ও ভেঙে নিতে আসে আর কি। তো দেখেন ভাঙাটা কিন্তু সে হয়েছে। তো ভাঙাটা এভাবে ভাঙতে হয়। তো আমি এখানে কালার নিছি। তো এই কালারটা আমি নিছি। তো কালারটা দেখেন, কালারটা কিন্তু নিছি আমি জর্দার কালার। তো কালারটাও কিন্তু সুন্দর। তো আমি এইভাবে সুন্দর করে এই জর্দার কালারগুলো দিয়ে সুন্দর করে এভাবে সুন্দর করে বানিয়ে নিতেছি। তো এটা কিন্তু বেশি সুন্দর হয়েছে আরও। তো সুন্দর করে সবগুলো পিঠে আমি বানিয়ে নিতেছি। তো পিঠা কিন্তু আমার প্রায় শেষ পর্যায়ে। তো যাই হোক, আমার কাছে কিন্তু রঙের পিঠাগুলো খুবই ভালো লাগছে, দেখেন কত সুন্দর। তো শেষ পর্যায়ে দেখেন আমার পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, আর যা কিনা বলার মতো না। আর আর কি নতুন কারিগর আর কত হবে বলেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।